হয়তো মেন রোডে পেয়ে যাবো, আমি দেখে আসছি। হুম।
দাদা, দাদা দাঁড়াও।
আরে মিছরি, আজকে তোর বিয়ে আর তুই রোডে দাঁড়িয়ে অটো দাঁড় করাচ্ছিস? আজকে তোকে দেখে আমার হাই বলতে ইচ্ছে করছে না, বরং মন থেকে হায় হায় বলতে ইচ্ছে করছে। এই মেকআপ তো তুই নিজেই করেছিস তাই না? ওহো, কি ধরনের পোশাক পরেছিস তুই, ডাউন মার্কেট। কোনো সস্তা স্যালনে গিয়ে ফেসিয়াল করিয়ে নিতে পারতিস। আমাকে দেখ, আশীর্বাদের জন্য আমি শহরের সব থেকে বড় স্যালনে গিয়ে রেডি হয়েছি। ফুল ব্রাইডাল প্যাকেজ করিয়েছিলাম আমি।
তুই কাল কোর্টে কেন আসিসনি?
আশীর্বাদের একদিন আগে আমি কোর্ট কাচারি চক্করে যেতে পারছি না।
আমার বাবার যদি কিছু হয়েছে না, তাহলে তোর এই হাসিটাকে আমি চোখের জলে বদলে দেব।
বকবক করা বন্ধ কর, নিজের বিয়েতে মন দে আর আমাকে thank you বল। বুড়োর বয়সটা তো দেখ, এমনি কিছুদিন পরে টপকে যাবে। সব ক্রিয়াকর্ম তোকেই করতে হতো, ভালোই হয়েছে, এবার সব ক্রিয়াকর্ম জেলেই হয়ে যাবে।
দ্বিতীয়বার মুখ খোলার আগে না একটা কথা মনে রাখবি, তুই যতবার বাবার ব্যাপারে খারাপ বলবি আমি ততবার তোকে থাপ্পড় মারব। তুই গুনতে গুনতে হাঁপিয়ে যাবি, কিন্তু আমি মারতে মারতে নয়। এখন তো শুধু হাত ধরেছি আমি, ভাঙতেও পারি। নিজের সীমার মধ্যে থাক, না হলে এই পৃথিবীতে থাকার যোগ্যতা হারাবি। খোলা হাওয়ায় নিঃশ্বাস নিতে চাস না তুই? নে, কিছুক্ষণের জন্য নিয়ে নে, কারণ খুব তাড়াতাড়ি তোকে মিথ্যে সাক্ষী দেওয়ার জন্য জেলের হাওয়া খেতে হবে।
তুই আমাকে ভয় দেখাচ্ছিস? হ্যাঁ, যার কাছে প্রচুর টাকা থাকে না, সে কাউকেই ভয় পায় না। আর আমার কাছে, আমার কাছে প্রচুর টাকা আছে। আমি তোকে জেলে পাঠিয়ে দেব। তুই আজ আমাকে যে থাপ্পড় মারলি না, এটা আমি ভুলবো না। আমি তোকে ছাড়বো না মিছরি, আমি তোকে ছাড়বো না বলে দিলাম।
তাড়াতাড়ি এসো, I am waiting. মন্দিরটা এরকম ভাবে সাজানো হয়েছে কেন?
ভালোই হয়েছে স্যার, মন্দির সাজানো ফ্রিতেই হয়ে গেছে। এইবার যদি শুধু একটা ডিজে হতো তাহলে।
শাট আপ, চুপচাপ দাঁড়িয়ে থাকো এখানে, কারণ এখানকার কাজ শেষ হওয়ার পর আমাকে ঠাম্মিকেও ফেস করতে হবে।
তা করবেন না মানে বলছি যে ঠাকুমার সঙ্গে দেখা করতে হবে না, আপনি পাগড়ি পরে নিন আর মুখটা ঢেকে নিন, কেউ মুখ দেখতেও পাবে না আর সমস্যায়ও পড়বেন না।
ভালো আইডিয়া, চলো। গাড়িটা পার্ক করে দাও।
দেবীমা আমাদের কপালে যত অপেক্ষা লিখেছেন তার থেকে বেশি খুশি দিয়েছেন। ব্যাস, আর ভাগ্যের কাছে কোনো অভিযোগ নেই।
আজকে তো মন্দিরটা একদম স্বপ্নের মতন সুন্দর লাগছে, তাই না?
কেন লাগবে না? আমার বাবলু যে করেছে ডেকোরেশন।
আচ্ছা ঠাকুরপো।
আরে এটা তো কিছুই নয় মা, আমি তো তাজমহল বুক করতে গেছিলাম, কিন্তু ওদের কাছে ডেটই ছিল না।
হুম।
ব্যাস, এবার অনু আর অর্জুন চলে আসুক।
আমি ওদের দুজনকে চিরকাল এক দেখতে চাই।
হ্যাঁ মা, এবার তো দুজন একসঙ্গেই থাকবে। চলুন ভেতরে যাই।
হ্যাঁ চলো।
হ্যাঁ চল।
হ্যাঁ চলুন।
হ্যাঁ চলো চলো
চলো।
দিদা,
অনু,
নমস্কার।
খুব মিষ্টি দেখাচ্ছে।
আমাদের অনু সত্যি খুব মিষ্টি।
আচ্ছা দাদা, অর্জুন কোথায় দেখতে পাচ্ছি না?
চলে আসবে এখনই, মনে হচ্ছে, হয়তো ট্রাফিকের জন্য লেট হচ্ছে। আমি দেখছি ফোন করে, এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ করো।
বাড়ি থেকে ফোন করা শুরু করে দিয়েছে। মেয়েটা কোথায় রয়ে গেল?
জানি না।
ফোন কেটে দিল।
প্রতীককে ফোন করে দেখো না, ও তোর সঙ্গেই আছে।
স্যার চলে এসেছে।
না মা,
আরেকবার ট্রাই করে দেখো।
চলো আমরা এগোই, ট্রাই করে দেখছি আমি।
ঠিক আছে,
হ্যালো,
চলো।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े मैं दुनिया में आई पिया तो से मिलने।
Sir, sir.
হ্যাঁ হ্যাঁ।